আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুশো টাকা থেকে পাঁচশো টাকায় পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিসের কোর্সের দেখাবো ভিউয়ার্স। এটা একদম নিউ একটা ডিজাইন থাকবে কটনের ভিতরে, রেগুলার ইউজের জন্য বেস্ট, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে এই ডিজাইনটাই দেখাবো।
শুরুতে এটাই দেখেন,
ওকে, আচ্ছা, এটা কিন্তু এক ডজন কালার আছে। ডিজাইনটা এত সুন্দর হচ্ছে, হাতার পোর্শন, এটা পুরো বডিটা দেখতে পাচ্ছেন গর্জাস করে কাজ করা, পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন, এটা মিষ্টি কালার, এটা মাস্টার্ড কালার থাকবে, প্রচুর colour, pink colour, black colour.
কালার অনেকগুলো,
এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু ভাঙ্গি কালার, অ্যাশ কালার, এটা onion colour, lavender colour. Price থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
প্রচুর কালার কিন্তু, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এক পিস নিলেও হোলসেল। আচ্ছা, এরপর দেখাবো কিছু রামপার, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতায় স্মোকি করা, এটা স্ল্যাব জর্জেটের ভিতরে, প্রাইস থাকবে দুশো টাকা।
মাত্র দুইশো টাকা,
কালার আছে অনেকগুলো। আচ্ছা, এই যে রামপারের প্রচুর কালার পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, দুইশো টাকা। এক পিস নিলেও হোলসেল ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পড়তে পারবেন, ঠিক আছে?
মাত্র দুইশো টাকা,
দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা,
এটা একটা কালার, দুইশো টাকা। ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, দুইশো টাকা।
মাত্র দুইশো,
অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না, মিস করলেই লস।
মাত্র দুইশো টাকা,
এক পিস নিলে হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে দুইশো টাকা।
মাত্র দুইশো,
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, সবগুলো কম্বিনেশন কিন্তু সুন্দর।
মাত্র দুইশো, মাত্র দুইশো, মাত্র দুইশো।
এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা। এখন দেখাবো শার্ট টু পিস, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের ভিতরে পাবেন, মোমেস অ্যালেক্স। এটা হচ্ছে শার্টটা, ডিজিটাল প্রিন্ট করা সম্পূর্ণ। এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে?
হচ্ছে প্যান্টটা
এটার ভিতরে কয়েকটা গ্রেড আছে, বাট এটা এ গ্রেড। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা কোয়ালিটি দেখে টাকা দিবেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টু পিস, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, বডি হবে বিয়াল্লিশ, ঠিক আছে?
কালার আছে অনেক, মাত্র চারশো পঞ্চাশ,
সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আসছে, একদম নতুন প্রিন্ট, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা হবে বটল গ্রিন কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে?
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
ওকে, এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা হচ্ছে জাম কালার, চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশে প্রচুর কালার পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন প্রচুর প্রিন্ট, চারশো পঞ্চাশ। ওকে, এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা কিন্তু hundred percent quality full brand quality যারা চাচ্ছেন তারা নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। লাস্ট ওয়ান মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা এখন দেখাবো two piece, Pakistani inspire two piece, original China linen, পিকু করা, পুরো প্যানেলে পিকু করা, হাতায় পিকু করা পাবেন।
এটা পেতে পারেন
এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত ভাইয়া?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
এটাও চারশো পঞ্চাশ। কালার আছে অনেকগুলো, প্রিন্ট আছে, কালার আছে, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট থাকবে, ঠিক আছে? চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ করে,
এগুলোর বডি হবে বিয়াল্লিশ, সর্বোচ্চ লং বিয়াল্লিশ। যারা একদম আরামদায়ক চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে কটন ফ্যাব্রিকের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর কালার আছে অনেকগুলো, প্রায় আটটার মতো কালার, তাই না?
হ্যাঁ, আটটার উপর কালার আছে,
আট নয়টার মতো কালার আছে, দেখেন চারশো পঞ্চাশ টাকা, ফুল কটন।
মাত্র চারশো পঞ্চাশ করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।